আপকামিং শীতে মাত্র 15 মিনিট এমন ক্রিস্পি এবং হেলদি ফুলকপির পাকোড়া ঘরে বসেই বানিয়ে ফেলুন। তারপর সবাই বলবে আপনার হাতের রান্না খেতে খুবই দারুণ।
শীতকালীন সবজির মধ্যে ফুলকপি সবারই প্রিয়। প্রথমে একটি ফুলকপি নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। পিসগুলো যাতে এর থেকে বড়ও না হয় আবার ছোটও না হয়, তাহলে প্রপার টেস্ট আসবে না। তারপর প্রতিটি পিসের উপরে লেয়ার ভালোভাবে ছুলে নিতে হবে, না হলে ভিতরে সফট হবে না। একে একে সবগুলো পিস প্রপারভাবে রেডি করে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানিতে সবগুলো ফুলকপির সাথে 1 চামচ লবণ দিয়ে 80% সিদ্ধ করে নিব। দেন ব্যাটারের জন্য একটি বোলে 1 কাপ থেকে কম ময়দা, 1/3 কাপ বেসন, 1/3 কাপ চালের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 3 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, little bit of tasting salt, half চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা ও একটি কাঁচামরিচ কুচি করে ভালোভাবে মিক্সড করে এর মধ্যে লিটল বিট অফ খাবারের সোডা অ্যাড করে দেন অল্প অল্প পানি দিয়ে মিক্সড করে এমন একটি পারফেক্ট ব্যাটার রেডি করে নেব। তেল গরম হয়ে গেলে মিডিয়াম টেম্পারেচারে ফুলকপিগুলো ব্যাটারে ডিপ করে একে একে সবগুলো ফ্রাই হওয়ার জন্য দিয়ে দিব। যখন দেখব পাকোড়াগুলো এমন ফুলে গিয়েছে এবং দেখতে এমন কালার হয়েছে, তখনই বুঝে নেব ক্রিস্পি এবং হেলদি ফুলকপির পাকোড়াগুলো খাওয়ার জন্য রেডি।